মহানবমীর পুণ্যলগ্নে বামুটিয়া সহ রাজ্যের সমস্ত অংশের মানুষকে আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার, শুভেচ্ছা ও ভালোবাসা। বছর বছর মা আসেন, আমাদেরকে নতুন করে এক উদ্দাম উচ্ছ্বাস এবং উদ্দীপনা দিয়ে যান। একটা বছর কি করে চলে যায় আমরা বুঝতেও পারি না। মায়ের এই, আমরা সনাতনী যারা আছি, আমাদের ধর্মীয় চিন্তা চেতনায় আমরা এতটাই সরল, এতটাই আমাদের বিশ্বাস, আমরা মাটির প্রতিমাকে দেবতা বা দেবীজ্ঞানে পূজা করি, পাথরের মূর্তিকে দেবতা বা দেবীজ্ঞানে পূজা করি, গাছ বা বৃক্ষকে দেবতা বা দেবীজ্ঞানে পূজা করি। এই সমস্ত দেবদেবী যারা আছেন, তাদের ভাষা আমাদের মতো সংসারী মানুষরা বুঝে না, ওদের কথা আমরা বুঝি না, আমাদের কথা ওনারা বুঝেন কিনা সেটা আমি জানি না। কিন্তু আমরা যারা সাংসারিক মায়ার বন্ধনে আবদ্ধ আছি, তাদের জন্য জাগ্রত দেবদেবী হচ্ছেন যার যার মা বাবা। এই সমস্ত দেবদেবীরা ভালোবাসার কাঙ্গাল থাকেন, ওদের অসুখ হয়, ওদের মনে কষ্ট লাগে, ওদের ভালো লাগে, ওরা হাসতে পারে। আমরা যে ভাষায় কথা বলি, ওরাও সে ভাষায় কথা বলে। এই জাগ্রত দেবদেবী বলতে আমি যার যার মা বাবার কথা বোঝানোর চেষ্টা করছি। তাদের সেবা যত্ন না করে মাটির প্রতিমার সামনে গড়াগড়ি করলে কোনো কাজ আসবে না। আর সবাই দেখবেন, লক্ষ্য করলে মা দুর্গার পায়ের নিচে মহিষাসুর আছে। মহিষাসুর হচ্ছে আমাদের সমাজের যে অপশক্তি, আমাদের দেহ মনে কাম, ক্রোধ, লোভ, এই যে পাঁচটা রিপু, এই রিপুগুলো দমন করে, প্রকৃত অর্থে এই রিপুর দমনকে অসুর বৃত্তির দমন বলা হচ্ছে। আমরা আশা করব সবাই দেহ মনের অসুরকে নিবৃত্তি করে সমাজের অপশক্তির থেকে দূরে থেকে এক নতুন সমাজ, এক নতুন রাজ্য, এক নতুন দেশ গড়ার সংকল্পে আবার আমরা মেতে উঠব। সবাইকে নমস্কার। হরি ওম।